Audio Jungle. Audio Jungle.
আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন অপরাধ কণ্ঠ। আমি সাথে আছি news presenter Samia Sarkar. Thank you.
Hello viewers, আসসালামু আলাইকুম। This is content creator Masud Rana Babul. Thank you for watching Aparadh Kantho. So আমি আজকে আপনাদেরকে আপডেট দেব। আমি চেয়েছিলাম লাইভে আসতে, কিন্তু পেজে ডিস্টার্ব করছে, তাই আমি লাইভে আসতে পারিনি। সো বিদ্যুতের ভেলকিবাজিতে বর্তমানে জনজীবন অতিষ্ঠ। আজ ব্যাপক লোডশেডিং হচ্ছে। গত এক বছর যাবৎ লোডশেডিংয়ের জ্বালায় অতিষ্ঠিত জনজীবন। কারেন্ট এ আসে এ যায়, এ যেন এক ভেলকিবাজি। সো যাদের বাসায় ছোট ছোট কোমলমতি বাবুরা আছেন, অসুস্থ মা বোনেরা আছেন, বাবারা আছেন, তারা আরও অসুস্থ হয়ে যাচ্ছেন। বাচ্চারা লেখাপড়া করতে পারছে না, মসজিদে নামাজ পড়তে পারতেছে না, পাশাপাশি জনজীবন অতিষ্ঠ হয়ে গেছে। পল্লী বিদ্যুতের যন্ত্রণায় মানুষ এক নাভিশ্বাস হয়ে গেছে। বর্তমানে বাংলাদেশে চলছে হিট স্ট্রোক নামে নতুন এক রোগ। এই রোগে সম্প্রতি একাধিক লোক মারা গেছেন। মাধবদী একজন মারা গেছেন, নানির বাড়িতে বেড়াতে এসে ঘোড়াশালে একজন মারা গেছেন, পাশাপাশি কালকে রায়পুরা একজন মারা গেছেন। তারপরেও হাজার হাজার লোক স্ট্রোক করছেন, অসুস্থ হচ্ছেন এবং হিট স্ট্রোক করছেন, কিন্তু পল্লী বিদ্যুৎ এখনো ভেলকিবাজি চালিয়ে যাচ্ছেন। সো আমরা বলতে চাই, আমরা যারা সাধারণ গ্রাহক, আমরা কিন্তু বিদ্যুতের বিল দিচ্ছি, পাশাপাশি সরকারের সকল আইন কানুন মেনে আমরা ব্যাংকের মধ্যে টাকা দিচ্ছি, কিন্তু বিদ্যুতের কেন ভেলকিবাজি, কেন এগুলো করছে? জনজীবন অতিষ্ঠ হয়ে গেছে। যাদের বাড়িতে আইপিএস আছে, সো আমি দেখেছি আমার বাড়িতে আইপিএস আছে, কিন্তু আইপিএসও হচ্ছে না, কারেন্ট চলে যাচ্ছে, চার্জ নিচ্ছে না। এই জন্য এক নতুন নরকে আমরা বাস করছি। এই কেমন দেশ, কেমন নরক, কেন কারেন্ট যাচ্ছে? আমরা মাননীয় প্রধানমন্ত্রী, বিদ্যুৎ প্রতিমন্ত্রী, বিদ্যুৎ মন্ত্রী, বিদ্যুৎ সচিব, ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে নিরবিচ্ছিন্ন বিদ্যুৎ চাই। পাশাপাশি সরকারের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ এবং যে সকল সংস্থা আছেন প্রত্যেকের কাছে সবিনয় অনুরোধ করছি, বর্তমানে দেশে হিট স্ট্রোক চলছে, যাতে করে কোন মানুষ হিট স্ট্রোকে মারা না যায়, কোনো অসুস্থ না হয়, তাই আমরা নিরবিচ্ছিন্ন বিদ্যুৎ চাচ্ছি। আমার এলাকায় প্রায় 180টি টেক্সটাইল মিল আছে এবং অন্য অন্য ফ্যাক্টরিতে আছে, কিন্তু কোনো ফ্যাক্টরিতে শ্রমিক নেই এবং মালিকরা গরিব হয়ে যাচ্ছে, তাদের দেউলিয়া হয়ে যাচ্ছে। এর কারণ বিদ্যুৎ না থাকায় ফ্যাক্টরিতে প্রোডাকশন হচ্ছে না। সো আমাদেরকে একাধিক মালিক সুবল চন্দ্র, বিশ্বনাথ, কামরুজ্জামান, রতন ও আনোয়ার হোসেন নামে মিল মালিক জানিয়েছেন তারা বর্তমানে দেউলিয়া, কারণ তাদের ফ্যাক্টরিতে কোনো প্রোডাকশন নেই, তাই তারা শ্রমিক পাচ্ছে না। আর শ্রমিকরা আমাদেরকে জানাচ্ছে ফ্যাক্টরিতে কাজ করলে বিদ্যুৎ থাকে না, সপ্তাহে 1-1.5 হাজার টাকা বিল আসে না, যেখানে সপ্তাহে 5,000 টাকা পাইতো। একজন এক নাবিশ্বাস যন্ত্রণা, মানুষ না খেয়ে মরছে। বিদ্যুতের সাথে দেশের অর্থনীতি, মানুষের অর্থনীতি, পাশাপাশি সকল চলাফেরা তার একটি সমঝোতা রয়েছে। কিন্তু বিদ্যুতের এই ভেলকিবাজিতে জনজীবন নরক হয়ে গেছে, অতিষ্ঠিত হয়ে গেছে। তাই আমি প্রশাসন ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে দৃষ্টি আকর্ষণ করছি যাতে করে নিরবিচ্ছিন্ন বিদ্যুৎ দেন। এখন বর্তমানে প্রায় 10 ঘন্টা বিদ্যুৎ থাকে না। এই কিসের আলামত, কেন এমন হচ্ছে, তা আমি প্রশাসন ঊর্ধ্বতন কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করছি। পাশাপাশি বিদ্যুৎ না থাকলে জনগণ যে কোনো টাইমে যার যার স্থান থেকে প্রতিবাদ করবে। আমার বাড়ি নরসিংদী, নরসিংদীতে ইতিপূর্বে বিএনপি জামাতের সময় যখন বিদ্যুৎ ছিল না, আন্দোলনে প্রায় 9 জন মারা গেছে। কিন্তু বিদ্যুতের যদি এমন অবস্থা হয়, আবারও সে আমলে চলে আসবে। মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা ক্ষমতায় আসার পর বিদ্যুতের সকল সমস্যা সমাধান হয়েছে, কিন্তু এখন নতুন করে আবার সেই সমাধান দিয়েছে, শুরু হয়েছে। এই কিসের আলামত? আমরা প্রশাসন ঊর্ধ্বতন কর্তৃপক্ষ, মাননীয় প্রধানমন্ত্রী, বিদ্যুৎ মন্ত্রী, জ্বালানি মন্ত্রী, পাশাপাশি আমরা জ্বালানি সচিবের কাছে নিরবিচ্ছিন্ন বিদ্যুৎ চাই এবং যাতে করে মানুষ শান্তিতে বসবাস করতে পারে, ব্যবসা বাণিজ্য করতে পারে, বিদ্যুতের ব্যবস্থা করে দিন। নতুবা আমি দেশবাসী, সাধারণ মানুষ এবং যারা বিদ্যুৎ গ্রাহক প্রত্যেককে সবিনয় অনুরোধ করছি, যার যার স্থান থেকে আপনারা প্রতিবাদ করুন এবং বিদ্যুতের দাবি জানান, আওয়াজ তুলুন। আমরা নিরবিচ্ছিন্ন বিদ্যুৎ চাই। মাসুদ রানা বাবুল, Aparadh Kantho, Narsingdi.